লানা মুহাম্মদ মুহাম্মাদিন সাল্লাল্লাহু মুহাম্মদ হরদম জবান কালো পাক নামে মুহাম্মদ হরদম জবান কালো শাফিআনা। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم ببركة بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمين الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আমরা সর্বপ্রথম মহান স্রষ্টা আল্লাহ পাকের শুকরিয়া প্রাণ ভরে মহব্বতের সঙ্গে আমরা জ্ঞাপন করব, কারণ আল্লাহ পাক এই মাহে রমজানুল মুবারক মাসের প্রথমে চাঁদ আমাদের সুন্দর করে দেখিয়েছেন, আমরা দেখে রোজা শুরু করেছি এবং আমরা উনত্রিশটি রোজা রেখেছি। চাঁদের এখনো পর্যন্ত কোনো খবর নাই। তো আর একটা দিন আমরা রহমতি দিন হিসাবে আমরা আর একটি রোজা পেয়েছি। আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া। মহব্বতের সঙ্গে আমরা পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের প্রিয় নবী, দয়ার নবী, মায়ের নবী, রহমাতুল্লিল আলামিন নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, প্লাবিত হোক। আমরা আবারও মহব্বতের সঙ্গে বলি আল্লাহুম্মা আমিন। আমি যে আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি তার সারাংশটা শুধু আপনাদের সঙ্গে সম্মুখে আমি তুলে ধরছি, কারণ খুব সময় শর্টের জন্য। আর বিশেষ করে আমি গত রাত্রেও যে আলোচনাটা করেছিলাম ঈদুল ফিতর নামাজের কিছু নিয়ম যেগুলো আছে, ওই নিয়ম বছরে দুইবার, যার কারণে অনেকে গুলিয়ে দেয়। তো ওই নিয়মটা আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করব ইনশাল্লাহ। তার আগে কয়েকটা কথা আপনাদেরকে বলি। পৃথিবী এমন একটা সিচুয়েশনে পৌঁছে গেছে, এমন একটা জায়গায় পৌঁছে গেছে যাতে করে নিজের ইমানকে বাঁচিয়ে রাখা খুবই মুশকিল। আপনি ইমান নিয়ে কবরে যেতে পারবেন এটা গ্যারেন্টি দেওয়া খুবই মুশকিল। তাই প্রত্যেকটি শব্দের একটা শাব্দিক অর্থ হয় আর একটা আবিধানিক অর্থ হয়। আরবিতে যাকে বলা হয় লাগবি মানা আর ইসতিলাহি মানা। তো আরবি তো শব্দের শাব্দিক অর্থ আছে এবং তার ইসতিলাহি মানাও আছে। এগুলো যদি আমরা ঠিকমতো লক্ষ্য না করি, বুঝতে যদি না পারি, তাহলে আমাদের বুঝতে সমস্যা হয়। যেমনটি আমি আলোচনা করেছিলাম, আপনারা সকলেই শুনেছেন, তারাবি নামাজ বিশ রাকাত। উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা থেকেই তারাবির নামাজ বিশ রাকাত হয়ে আসছে। বারোশো চুরাশি হিজরা হিজরি পর্যন্ত আট রেখাত বারো রেখাতের কোনো গল্পই ছিল না। নবী পাক সাহেব আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যা কিছু বলে গেছেন এবং যা কিছু নির্দেশ করেছেন এবং সাহাবীদের কর্মকে সমর্থন করেছেন, সেটাই হাদিস। নবী পাক সাহেব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার অবর্তমানে আমার সাহাবারা যে কাজটি করবে এবং যে কাজটিকে সমর্থন করবেন, যে কাজের হুকুম দিবেন, সেটাও তোমরা গ্রহণ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো কেমন শাব্দিক অর্থ, আমরা ইফতারির যে ব্যবস্থাপনায় আমরা হাজির হই, যেমন আমাদের এই জামিয়া নুরিয়া মসজিদে ইফতারির দাওয়াত করছিলেন করেছিলেন, মাইকে ঘোষণা দেওয়া হয়েছিল যে নওদাপাড়া নূরিয়া জামে মসজিদে ইফতারির দাওয়াত আছে, যিনারা রোজা আছেন মসজিদে চলে আসবেন, তাই তো নাকি? তো এর থেকে মহিলারা কি কোনদিন এসেছে মসজিদে? বুঝতে পারছেন না কথা? তাহলে মহিলারা আসেনি, কারণ এটা আগে থেকে ডিভাইড হয়ে গেছে যে মসজিদে মহিলাদের আসা নিষেধ। তাই আপনি যতই ডাকেন, খাস করে আলাদাভাবে যদি না বলে তাহলে মহিলারা আসবে না। তাহলে আমি বললাম যে আজকে জামিয়া নুরিয়া নওদাপাড়া জামে মসজিদে ইফতারির দাওয়াত আছে, যিনারা রোজা আছেন আপনারা অবশ্যই উপস্থিত হবেন, কিন্তু মহিলারা আসে না, কারণ মহিলাদেরকে খাস করে আলাদাভাবে ডাকতে হয়। তো এইরকম কিছু শব্দ আমরা ব্যবহার করি, ওই শব্দগুলোকে আরবি হওয়ার কারণে বুঝতে অসুবিধা হয়। উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিনভাবে মেয়েদেরকে জামাতে শরিক না হওয়ার জন্য কঠোরভাবে নিষেধ করেছেন। আর মহিলাদের জামাত টোটালেই নাই। যেমন ঈদুল আজহা বলেন, ঈদুল ফিতর বলেন, আর জুমা, জুমার জন্য যে শর্ত, ঈদুল আজহা আর ঈদুল ফিতরের জন্য শর্ত একই, মহিলারা ইমাম হতে পারবে না। মহিলারা যদি ইমাম হয় তে গুনাহগার হবে। তো কিছু কিছু মহিলা না বোঝার কারণে ও যতটুকু বুঝেছে এইটুকুটাই বুঝেছে। অনেক মহিলা তো অনেক কিছু জানে না, তো একটু সাথে সাথে নামাজ পড়ছে, দু চার দিন নামাজ পড়তে পড়তে কার কাছে শুনেছে যে জামাতের জন্য শর্ত ইমাম হওয়া, জামাতের জন্য শর্ত খুতবা পড়া, জামাতের জন্য শর্ত তিনজনের অধিক হওয়া। তো ওরা সব তিনজনের অধিকও হলো, ইমামও হলো, খুতবাও পড়ে দিল, দিয়ে নামাজ জামাত শুরু করলো। নামাজ হবে না, তারা গুনাহগার হবে। এটা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠোরভাবে নিষেধ করেছেন। তবে মহিলাদের জন্য কি আছে? মহিলাদের জন্য হচ্ছে ওই সময়টা তাদের বাড়ির প্রিয়জন ছেলে এবং নিজ নিজ স্বামী বাড়ি থেকে বের করে দিবেন, ঈদগাহে যাবেন, ওই সময়ে যদি দু রেকাত নফল নামাজ আদায় করে, আল্লাহ পাকের কাছে নফল নামাজ পড়ে যা চাইবেন আল্লাহ পাক মহিলাদেরকে দিবেন, এটাই তাদের জন্য যথেষ্ট। তাহলে প্রশ্ন করেন না যে মহিলারা কেন আসতে পারবে না, মহিলারা বহু কিছুতে নিষেধ আছে। তবে ভাবেন না যে মহিলারা যে এই কাজ থেকে বিরত আছে তো তাদের সওয়াব কম আছে। আপনাদের যতটা সওয়াব মহিলাদের ততটাই সওয়াব, যদি সমানভাবে আমরা আমল করি। তাহলে অবশ্যই ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের নামাজ মহিলারা ঈদগাহে পড়তে পাবে না, জামাতও চলবে না। জামাতের কিছু নিয়ম আছে, সেই নিয়ম আপনি মেনটেন করতে পারবেন না, যার নজির বহু স্কুল, কলেজ, অফিস, আদালতে আপনারা ভুরি ভুরি দেখছেন। ছেলে মেয়ে যে এক জায়গায় যদি হয় তো ঘটনাটা কি ঘটে, ভালোর চাইতে খারাপ দ্বিগুণ ঘটে। আর মসজিদে এত কঠিন কড়া মশলা, কোনো ছেলে মেয়ের যদি কোনো রকমের অবৈধ কিছু হয়ে যায় তাহলে বলা হয়েছে মসজিদের মাটি খুঁড়ে কয়েক ফুট তুলে ফেলতে হবে, যার কারণ থেকে নিষেধ করা হয়েছে। আর ফিতনার জামানা তো অনেক হয়েছে, আপনাদের কি বলবো, বলতে গেলে অনেক কিছু হয়ে যায়। বাজার, তারপরে হাটে ঘাটে পুরুষেরা বাদ দিয়ে মহিলারাই বেশি। আর কদিন বাদ দিয়ে আমাদের মসজিদ তো দখল না করে লাই। ঠিক বলছি না ভুল বলছি? বাজার ঘাটে মাঠে যেখানে দেখবেন শুধু মহিলারা আর মহিলারা। আর কদিন বাদে আমাদের ইমাম ইমামতি না কেড়ে নাই। তো মাশাআল্লাহ এটা হবে না, তবে আমাদেরকে সতর্ক থাকতে হবে। সবচেয়ে বড় দুঃখের বিষয়, আমরা মুসলিম সমাজ এখানে আমরা তিরিশটি রোজা রাখার পরে যা সওয়াবগুলো হলো, নেকিগুলো হলো, তো এই নেকিগুলো তো নষ্ট করতে হবে না, নেকিগুলো থাকলে তো জান্নাতি জান্নাতি হয়ে যাবেন। তারও ব্যবস্থা কেউ না কেউ করে ফেলছে। ঈদ উপলক্ষে মেলা, সবচেয়ে বড় দুঃখজনক কথা, বেদনাদায়ক কথা। সারাটি মাস না খেয়ে থাকলাম আল্লাহ আল্লাহ রাসূলকে সন্তুষ্ট করার জন্য, আর সুন্দর করে ঠুটে ঠুট পালিশ, হুটে হুট পালিশ, আর কি বলছে আপনার কি বলে গো, সুন্দর করে সেজে একজন অপরজনকে দেখার, মেলামেশা করার একটা বন্দোবস্ত করছে, আর আমরা তাতে ঝুঁকে পড়ছি। এত লোক মেলায় যা বলা যায় না। তো এটা যদি আমাদের পক্ষে সম্ভব হয় তাহলে আমাদের বিরত থাকা একান্তই দরকার। কিন্তু আমি বুঝি, আপনি যতটুকু, আমার মেয়ে ছেলে ততটুকু বুঝে না, আমরা যতটুকু বুঝেছি আমাদের ছেলে মেয়ে ততটুকু বুঝে না। ওকে আটকাবেন কি করে? ওদের তো ওই জ্ঞান হয়নি। তবে আমরা যতটুকু পারবো ততটুকু আমাদেরকে সতর্ক থাকতে হবে। আগেই বলেছি, জামানার মানুষের চালচলন এমন কিছু হয়ে গেছে, শুধু পয়সার পয়সা, টাকা আর টাকা ছাড়া কিছুই বুঝে না। তো যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। আমি শেষ মর্মে চলে এসেছি। ওয়াকিমুস সালাত ওয়াতুজ যাকাত শুনে আসছেন, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। এখানে নামাজ কায়েম করা অর্থ হচ্ছে প্রতিষ্ঠিত করা। আর ঈদ এবং বকরা ঈদ বছরে দুইবার, যার কারণে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার প্রতিপালকের জন্য আপনি নামাজ পড়ুন এবং কুরবানি করুন। আর আপনাকে বলে লেজ কাটা, তারাই লেজ কাটা। লেজ কাটার অর্থ হলো এটাই, নবী পাক সাহেব আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তান, কে বলেছেন একটা, কে বলেছেন দুটো, নাবালক অবস্থায় মারা গেছেন, যার কারণে বলেছেন আর তো তার বংশ বিস্তার করার কেউ থাকবে না, তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকাল করবে, মারা যাবে, তার ধর্ম মরে যাবে। তো আল্লাহ পাক বললেন না, আপনি লেজ কাটা নন, তারাই লেজ কাটা, আপনার গুণগান গুণ চর্চা হবে আর তাদের বদনাম হবে, লানাত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন পর্যন্ত তাই চলে আসছে, আমাদের নবীর গুণগান গুণকীর্তন আমরা করে যাই, আর তাদের প্রতি আমরা লানত দিই, অভিশাপ তাদের উপর।